একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অবশেষে তিন বছর পর শেষ হলো প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে পুরো ব্যাপারটা জানতে পারবেন এবং একদম order copy সহ পুরো ব্যাপারটা হতে চলেছে। এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টে প্রায় এক ঘন্টার মতো যে শুনানি হয়েছে তার সার সংক্ষেপ আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ বাংলাতে হবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে নেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন এবং নোটিফিকেশানটাও অন করে রাখবেন। শুরু করা যাক। তো এই ভিডিওর যেটা বিষয়বস্তু সেটা থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, D.El.Ed কুড়ি বাইশ ব্যাচ সংক্রান্ত যে মামলা, হ্যাঁ, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে, অর্থাৎ তাদের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের জন্য নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসে যখন নোটিফিকেশান আসে তখন আপনারা জানেন যে দু হাজার কুড়ি বাইশ যে ব্যাচ তারা কিন্তু এক্ষেত্রে সুযোগ পায়নি। তো আপনারা জানেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া শুরু হয়েছিল, অর্থাৎ ডিসেম্বরে ওই প্রক্রিয়াটি শুরু হয়েছিল, যে ইন্টারভিউ প্রক্রিয়াটা আর কি। তো এই নিয়োগ প্রক্রিয়ার সুযোগ পাওয়ার আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন দু হাজার চোদ্দো সালের টেট উত্তীর্ণ কিছু প্রার্থী। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু দু হাজার চোদ্দো টেট দু হাজার সতেরো টেট মিলে কিন্তু হয়েছিল। তো এরপর তো নিয়োগ প্রক্রিয়া চলাকালীন তাদের কাছে D.El.Ed কোর্সের সার্টিফিকেট ছিল না, অর্থাৎ তাদের যে ডিগ্রিটা সেটা কিন্তু কমপ্লিট হয়নি। তারা মানে যে D.El.Ed যে সেশনে ছিলেন আর কি সেটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি। তো সেই অবস্থাতেই বা সেই অবস্থাতেই তারা কিন্তু মামলা করেন এবং সেই মামলাতে প্রাথমিক প্রাথমিকের যে মেধা তালিকা প্রকাশের উপর স্থগিতাদেশ দিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্ট। পরবর্তী সময়ে মেধা তালিকা প্রকাশ করে ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপরে ফের কিন্তু মামলা হয় এবং মামলার শুনানি শেষ হওয়া প্রসঙ্গে বিশেষজ্ঞ যেটা বলছেন যে শীর্ষ আদালতের রায় যদি আবেদনকারী চাকরি প্রার্থীদের পক্ষে যায় তাহলে অবিলম্বে বাকি দু হাজার দুশো বত্রিশ পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থায় এই নিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই সবের মধ্যে দু হাজার বাইশ সালের প্রাথমিক যে নিয়োগ সংক্রান্ত সুপ্রিম কোর্টের মামলা সেটা কিন্তু শুনানি শেষ হয়েছে গতকালই এবং রায়দানটা কিন্তু স্থগিত রাখা হয়েছে। তো ব্যাপারটা কি অ্যাকচুয়ালি শুনানিতে যেটা পর্ষদের যে অবস্থান বদল যে একটা ব্যাপার ঘটেছে সেটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কারণ আপনারা জানেন যে হাইকোর্ট থেকে ডিভিশন বেঞ্চ, অর্থাৎ হাইকোর্টে গ্রিন সিগন্যাল মিললেও ডিভিশন বেঞ্চে স্থগিত হয়ে যায় ব্যাপারটা এবং তারপর সেটাকে আবার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয় এবং সেই মামলাতে শুনানি হয়। অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কি দু হাজার কুড়ি বাইশ ব্যাচেরা সুযোগ পাবে? তাদের সুযোগের জন্য বা তারা যেহেতু তাদেরকে নোটিফিকেশানে যখন নোটিফিকেশান পাবলিশ হয় অ্যাকচুয়ালি তারা সুযোগ পায়নি, অর্থাৎ এক বছর হওয়ার পর দু বছর তাদের কমপ্লিট হয়নি। এনসিটির নিয়ম অনুসারে এলিজিবল ট্রেড ক্যান্ডিডেট হওয়া কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ টেট পাসের সাথে সাথে কিন্তু ট্রেন্ড ক্যান্ডিডেট হওয়াটাও কিন্তু বাধ্যতামূলক। তো এক্ষেত্রে যেহেতু তাদের কমপ্লিট হয়নি এবং সেই জন্য তারা যেটা ভেবেছিলেন যে প্রসি মানে যখন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে ততক্ষণে সার্টিফিকেট তারা পেয়ে যাবেন, অর্থাৎ ডিএলএডের। এই যুক্তি দেখিয়েই নিয়োগের প্যানেলে কেন নাম থাকবে না মামলা করেন হবু শিক্ষক অনেকেই। তো প্রাথমিকভাবে পর্ষদের বিজ্ঞপ্তি তাদের সহায় হলেও এবার পর্ষদ কিন্তু অবস্থান বদল করলো। অবস্থান বদল কিভাবে করলো? তো এক্ষেত্রে পর্ষদের বর্ষিয়ান আইনজীবী মাননীয় জয়দীপ গুপ্ত জানান, নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার আগেই প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতাবান থাকতে হবে বলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ তারা কিন্তু মেনে নিচ্ছে। আচমকাই অবস্থান বদল কারণ জানতে চান বিচারপতিরা, তবে ব্যাখ্যা দেননি পর্ষদের আইনজীবী। রায়দান স্থগিত রেখে দুই বিচারপতি জানান, দুদিনের মধ্যে সংশ্লিষ্ট সব পক্ষকে লিখিতভাবে বক্তব্য জানাতে হবে, যেটা আমরা আগেই জানিয়েছি আপনাদের সাথে। তো আপনারা যেটা জানেন, দু হাজার বাইশ সালে যে নিয়োগ প্রক্রিয়া এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ এবং শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তখন, এবং বিজ্ঞপ্তিতে যেটা বলা ছিল টেট উত্তীর্ণ এবং প্রশিক্ষণপ্রাপ্ত ডিএলএড প্রার্থীরা এবং ডিএলএড কোর্সে প্রশিক্ষণরত প্রথম বর্ষের উত্তীর্ণরা আবেদন করতে পারবে। অর্থাৎ প্রাথমিকভাবে পর্ষদের যেটা নোটিশ ছিল সেটা কিন্তু এই সব যে ক্যান্ডিডেট তাদের কিন্তু তাদের পক্ষেই ছিল ব্যাপারটা। এবং তারপর কিন্তু এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা হয় কলকাতা হাইকোর্টে এবং তৎকালীন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ পর্ষদের সিদ্ধান্তে কিন্তু সবুজ সংকেত দেন এবং ওই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা হয়েছিল। এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি সুব্রত তালুকদার এবং মাননীয় বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পর্ষদের বিজ্ঞপ্তি খারিজ করে জানায়, পাঠরত বা পাঠ প্রশিক্ষণরত প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, পাঠ বা প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়া কিন্তু বাধ্যতামূলক। এবং তারপর মামলাটি এই সুপ্রিম কোর্টে গড়ায়, মহামান্য সুপ্রিম কোর্টে, এবং শীর্ষ আদালতের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ জন চাকরিতে যোগ দিল। বাকি দু হাজার দুশো বত্রিশটি পদে নিয়োগ অগ্রাধিকার পাবেন কারা, সেই বিতর্ক থেকে নতুন মামলা হয়। এবং গতকালই এই শুনানিতে পর্ষদের আইনজীবী জানান তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে নিচ্ছেন। অর্থাৎ মহামান্য ডিভিশন বেঞ্চে কী বলা হয়েছিল, একদম ট্রেনিং সম্পূর্ণ না হলে কিন্তু নিয়োগে কোনো রকম অধিকার নেই, তো এটা কিন্তু মেনে নিচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে যদিও রায়দানটা রিজার্ভ রাখা হয়েছে, যে কোনো দিন রায় আসতে পারে এবং দুদিনের মধ্যে সমস্ত পক্ষকে লিখিতভাবে বা রিটার্ন সাবমিশন করতে হবে, মানে যদি কিছু থাকে ব্যাপার, তো সেটা কিন্তু গতকাল থেকে দুদিন মানে আর একদিন সময় আছে।
তো এরপরেই কিন্তু ফাইনাল জাজমেন্ট বা রায় ঘোষণা হবে, অর্থাৎ ফাইনাল অন্তিম শুনানি কিন্তু হয়ে গেছে, রায় রিজার্ভ থেকে গেল, যে কোনো দিন রায় ঘোষণা হবে। তো এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তারা অনায়াসেই বলতে পারবেন কোন দিকে যেতে চলেছে। কমেন্টে জানান যে রায়টা কোন দিকে যেতে চলেছে। আমরা একদম চলে যাব অফিসিয়াল যে order copy সেটাতে, তাহলে আপনারা পুরো ব্যাপারটা জানতে পারবেন সেখানে কি লেখা আছে। যদিও এইসব ব্যাপারগুলো কিছু লেখা থাকবে না, কারণ এগুলো মোটামুটি এক ঘন্টার মধ্যে যে শুনানি হয়েছে তার মধ্যে বলা হয়েছে। অর্ডার কপিতে যে পার্টিকুলার যে মেন ব্যাপার সেটা লেখা আছে। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আমরা চলে এলাম অফিসিয়াল যে order copy, দেখতে পাচ্ছেন, upon hearing the counsel the court made the following order. এক দুই তিন চার করে পয়েন্ট আছে। এক নম্বর কী আছে? Heard the learned counsel for the parties. দু নম্বর হিয়ারিং কনক্লুডেড। তিন নম্বর জাজমেন্ট রিজার্ভড। চার নম্বর written submissions be filed within two days. যেটা বললাম অর্ডার কপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম সেই জন্য, যাতে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারেন। তো এটাই ছিল পুরো ব্যাপার। ভিডিওটি লাইক করে রাখুন এবং তার সাথে সবার সাথে শেয়ার করতে পারেন, এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। পরবর্তী যে আপডেট আসবে বা কবে ফাইনাল জাজমেন্ট আসছে সেটা জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। Thank you so much for watching.